Syntax আমরা আলোচনা করি। অর্থাৎ সিনট্যাক্স মানে আমরা কি বলেছিলাম, স্টেপস, যে অর্থাৎ যে স্টেপস এর মাধ্যমে আমরা পড়াশোনা করব সেটাই হচ্ছে এর সিনট্যাক্স। তো এই সিনট্যাক্স গুলো কিন্তু সিকোয়েন্স অনুযায়ী আসে। তো এই সিনট্যাক্সটা কি? Preparation, presentation, association, generalization and application. তোমরা যখন পুরো ইউনিট 2টা কমপ্লিট করবে, তোমরা দেখবে পুরো ইউনিট 2 অন্তত খুব কম করে হলেও 100 থেকে 150টা তোমাদের সিকোয়েন্স মুখস্থ করতে হচ্ছে। তো প্রত্যেকটা সিকোয়েন্স তোমরা পরীক্ষার হলে, মানে পরীক্ষা যখন দেবে তখন তোমাদের রিকল করতে তোমাদের সমস্যা হতেই পারে। তাই তোমরা নিউমোনিক্স বানাবে। আমি আমার ক্ষেত্রে প্রচন্ডভাবে নিউমোনিক্স বানাতাম এবং এই নিউমোনিক্সটা খুব ভালোভাবে কাজ করতো। এই নিউমোনিক্স কি প্রত্যেকটা যে পয়েন্ট আছে তার যে ইনিশিয়াল গুলো, এর প্রিপারেশনের পি, প্রেজেন্টেশনের পি, অ্যাসোসিয়েশনের এ, এটা ইনিশিয়াল নিয়ে একটা শব্দ বানানো, একটা ওয়ার্ড বানানো। আমি বানাতাম পি পাজা, PPAGA। তো শুনতে একটু হাসি লাগলেও এই পি পাজা আমাকে পরীক্ষায় 1 নম্বর দিয়ে দিয়েছে। কারণ আমি যেবার পরীক্ষা দিয়েছিলাম এই সিকোয়েন্স থেকে প্রশ্ন এসেছিল এবং এই পি পাজা থেকে আমার অ্যান্সার হয়ে গেছিল। তোমরা এইভাবে মনে করলে তোমাদের অনেক বেশি মনে থাকবে, দীর্ঘক্ষণ এটা মাথায় মনে থাকবে। তাহলে আমরা কি দেখলাম, এই সিনট্যাক্স পি পাজা বা preparation, presentation, association, generalization and application. Preparation কি? প্রিপারেশন হচ্ছে প্রস্তুতি, অর্থাৎ ক্লাসে যখন টিচার পড়াবেন বা তার টিচারের একটা প্রস্তুতির প্রয়োজন এবং স্টুডেন্টরা যারা পড়বে তাদেরও একটা প্রস্তুতির প্রয়োজন। তাহলে প্রথম মেমোরি লেভেল অফ টিচিং এ পড়ানোর জন্য প্রথমে যেটা প্রয়োজন সেটা হচ্ছে প্রস্তুতি। এখানে প্রস্তুতিটা কার কার প্রয়োজন? টিচারেরও প্রয়োজন অ্যাজ ওয়েল অ্যাজ স্টুডেন্টেরও প্রয়োজন। তারপরে কি দেখলাম? প্রেজেন্টেশন। প্রেজেন্টেশন মানে কি? প্রস্তুতি আমি হয়ে গেল, প্রস্তুতি দেখে নিলাম, তারপর আমি শিক্ষণীয় বিষয়বস্তুকে আমি প্রেজেন্ট করলাম, তার সামনে তুলে ধরলাম। আমি উদাহরণ দিই, উদাহরণ আমি আলোচনা করছি, ধরো তোমাদেরকে, তোমরা তো বড় হয়ে গেছো, নেট থেকে একটা উদাহরণ দিই। আমরা হয়তো পড়ালাম, আমি হয়তো তোমাদেরকে মানে জাস্ট মুখস্থ করো, মনে রাখাবো, যাতে মনে রাখতে তোমাদের সুবিধা। এরকম প্রশ্নই তো মেমোরি লেভেল অফ টিচিং। আমি তোমাদেরকে বললাম আজকে আমরা শিখবো ভারতের স্বাধীনতা লাভের পর থেকে আজ অব্দি যা যা এডুকেশন কমিটি বা কমিশন এসছে সেইগুলোর নাম আমরা এবং সাল আমরা মুখস্থ করবো। তাহলে প্রথম প্রিপারেশনে আসলাম, ক্লাসে এসে আমি প্রস্তুতি হলাম এবং তোমরা প্রস্তুত হলে। প্রেজেন্টেশন আমি কি করলাম, প্রেজেন্টেশনে যে শিক্ষণীয় বস্তুটা সেটা তোমাদের সামনে প্রেজেন্ট করলাম। অর্থাৎ আমি স্বাধীনতা পর থেকে আজ অব্দি যে যে শিক্ষা কমিশন গুলো এসছে, একদম রাধাকৃষ্ণন কমিশন থেকে NEP 2020 অব্দি আমি একটা চার্টের মতো করে বা একটা পিপিটির মতো করে আমি তোমাদের সামনে উপস্থাপন করলাম যে এই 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 হচ্ছে কমিশন, এইগুলো এইভাবে এসছে। তারপরে যে অ্যাসোসিয়েশন, এটা কি করবে? এটা স্টুডেন্ট করবে। অ্যাসোসিয়েশন কি হচ্ছে, স্টুডেন্টদের যে পুরনো জ্ঞান আছে সেই পুরনো জ্ঞানের সঙ্গে নতুন জ্ঞানের একটা তুলনা করবে। এই অ্যাসোসিয়েশনটা কি হয়, অ্যাসোসিয়েশন স্টুডেন্ট নিজের পুরনো জ্ঞানের সঙ্গে নতুন জ্ঞানকে তুলনা করে নেয়। অর্থাৎ হয়তো কোনো স্টুডেন্ট জানতো স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন কোঠারি কমিশন, হয়তো এটা স্টুডেন্ট জানতো, বাট আমি যখন তাকে বললাম যে না, স্বাধীন ভারতের প্রথম কমিশন, কোঠারি কমিশন না, রাধাকৃষ্ণন কমিশন, তারপরে মুদালিয়ার কমিশন, তারপর কোঠারি কমিশন। তখন সে কি করলো, তার যে পুরনো ইনফরমেশনটা ছিল তার সাথে নতুন ইনফরমেশন একটা তুলনা করে নিল, তুলনা করা হয়ে গেল। তারপর কি আসলো, জেনারেলাইজেশন। জেনারেলাইজেশনে এসে তার স্টুডেন্ট কি করলো, স্টুডেন্ট যে পুরনো ইনফরমেশনটা ছিল, যে ভুল ইনফরমেশন ছিল, সেইটাকে বাদ দিয়ে সে নতুন ইনফরমেশনটাকে নিজের মধ্যে অ্যাড করে নিল। সে কি করলো, তাহলে তার মধ্যে তার যে শিক্ষার বস্তু ছিল বা জ্ঞান ছিল তার মধ্যে সে কি করলো, সে পুরোনো জ্ঞানটাকে বাদ দিয়ে নতুন জ্ঞানকে কালেক্ট করে নিল, অ্যাড করে নিল। এবং নেক্সট হলো কি অ্যাপ্লিকেশন। তারপরে কি অ্যাপ্লিকেশন মানে হচ্ছে লাস্ট স্টেপ, অর্থাৎ আমি যখন স্টুডেন্টকে জিজ্ঞেস করবো আচ্ছা তোমরা তাহলে বুঝে গেলে স্বাধীন ভারতের প্রত্যেকটা শিক্ষা কমিশন, তারপর আমি তোমাদেরকে জিজ্ঞেস করলাম তোমরা শিক্ষা নিয়ে সব বুঝে গেলে, অ্যাপ্লিকেশনে তোমরা একদম রাধাকৃষ্ণন কমিশন থেকে মুদালিয়ার কমিশন হয়ে কোঠারি কমিশন হয়ে একদম পুরো জাতীয় শিক্ষানীতি 2020 অব্দি তোমরা হুবহু তটস্থভাবে বলে গেলে। এইটা হলো application, application, application in Herbartian model of teaching. তাহলে আমরা বুঝলাম এর সিনট্যাক্সটা কি, প্রথমে preparation, then presentation, then association, then generalization, then application.